আপনি হারাম খেয়ে আল্লাহর বিধানের ওপর দিয়ে মাতবাড়ি করে মসজিদে গিয়ে আপনি দোয়া করছেন, আপনার মতো মোনাফিকের দোয়া তো আল্লাহ নিবে না, উল্টা বেশি গজব নাজিল হবে। ইমাম আবু দাউদের কিতাব জুহুদ 13 নম্বর হাদিসটা খুলেন। বানি ইসরায়েল জাতির ওপর আল্লাহ গজব দিলেন। বানি ইসরায়েলেরা গজব থেকে বাঁচার জন্য মসজিদে কি হলো? মসজিদে গিয়ে আশ্রয় নিল। আল্লাহ বানি ইসরায়েল নবীর উপরে ওহী নাজিল করলেন, ইয়ামলাউ বুতুনাকুম মিনাল হারাম, আরে তোমার উম্মতেরা তো পেটে হারাম খাদ্য নিয়ে মসজিদে গেছে আমার গজব থেকে বাঁচার জন্য, কিন্তু মসজিদে যাক আর মন্দিরে যাক, তারা হারাম খেয়ে মসজিদে গেছে, আমি আল্লাহ ডবল গজব নাজিল করব। দেখেন প্রায় হারাম খুর। রাসূল সাল্লাল্লাহু বলছেন, ইয়াতি আলান নাসে জামান, মানুষের উপর একটা সময় আসবে, ইয়াস্তামিউনা ইউসাল্লুনা ফিল মাসাজিদ, মসজিদ ভরে মুসলমানেরা সালাত আদায় করবে, ওয়া লাইসা ফি মুমিন, কার ভিতরে ঈমান থাকবে না। কি বুঝলেন হাদিস? মানুষের উপরে একটা জামানা আসবে, যেই জামানায় মসজিদ ভরা কে থাকবে? মুসল্লি, কারোর ভিতরে কি থাকবে না? ঈমান। কি করে এটা কি করে হয়? তার মানে আপনি তদন্ত করেন, ওই যে মুরব্বিটা ও 40 বছর ধরে সালাত আদায় করছে, 40 বছর ধরে জর্দাও খাচ্ছে। ওই যে দেখেন, ওই যে আপনার বাপের দিকে দেখেন, আপনার বাপ 20 বছর ধরে তাহাজ্জুদ পড়ে সালাত আদায় করে, হজ কয়েকবার করে এসেছে, কিন্তু 20 বছর ধরে সালাত আদায় করছে কথা ঠিক, তো 20 বছর ধরে সুদের ব্যবসা করে কথাও ঠিক। হারাম খায়, হারাম খেয়ে ইবাদতে দাঁড়িয়েছে। মসজিদ ভরা মুসল্লি থাকবে, কারো ভিতরে কি থাকবে না? ঈমান। সালাত আদায় করবে, হারামও খাবে, সালাত আদায় করবে, শিরক করবে, সালাত আদায় করবে, আল্লাহর বিধানের উল্টা নীতিতে চলবে, এ হলো মুনাফিক। আপনার দোয়া আল্লাহ কবুল করবে? মার তো আপনিই খাবেন। আসলে দোষ তো কোরআনের নয়, ইসলামের নয়, দোষ হচ্ছে আপনার ঔষধের দোষ, ঔষধের দোষ, রোগীর দোষ। এই তো একটু বুঝতে পারছেন। কোরআন হাদিস ঠিকই আছে, কিন্তু কোরআন হাদিস ইহুদি খ্রিস্টান কোরআন হাদিস হাত দিয়ে ফেলে দেয়, আগুন দিয়ে পুড়িয়ে দেয়, আর আমরা মুসলমান অন্তর থেকে কোরআন হাদিসকে ছুড়ে দিয়েছি, পুড়িয়ে ফেলেছি। অন্তর দিয়ে আমরা পুড়িয়ে ফেলেছি। মুসলিম আমরা মানি না কোরআন হাদিস, আমরা মানি ইহুদি খ্রিস্টানেরই তৈরি করা নীতি নৈতিকতা, অফিস আদালত কল কারখানা সব তাদের বিধানে, সব তাদের বিধানে। মুসলিমদের ঐতিহ্য আজকে আপনি নিজে মাটির নিচে কবর দিয়েছেন, তো মার আপনি খাবেন না তো ওরা খাবে? আপনি খাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামাই ইয়াগলুল ইয়াতি মাগাল্লা ইয়াউমাল কিয়ামা, যারা যতটুকুন আত্মসাৎ করেছে ততটুকুন কাঁধে বহন করে বিচার মাঠে তারা যাবে। আত্মসাৎ হারাম, দুর্নীতি হারাম। যারা যে পরিমাণ জিনিস আত্মসাৎ করেছে সেই পরিমাণ জিনিস কাঁধে বহন করে বিচারের মাঠে যাবে। কেউ যদি অর্ধ হাত জমিন আত্মসাৎ করে, বিচারের মাঠে আল্লাহ অনুরূপ 7 তবক জমিন তাকে খনন করতে বাধ্য করবেন। খনন করা যখন শেষ হবে, 7 তবক জমিন তার কাঁধে উঠিয়ে দিবেন। তিনি ঘুরতে থাকবে হাত্তা ইকজাবাইনান নাস, যতদিন না মানুষের বিচার শেষ না হচ্ছে। আপনি ক্ষমতায় গিয়ে অথবা মানুষের উপরে অত্যাচার করে মানুষের সম্পদ আপনি আত্মসাৎ করছেন, আপনি হারামখোর, বিচার মাঠে জবাব আপনাকে দিতে হবে। আজকে সারা দেশের অবস্থা লক্ষ্য করুন, প্রত্যেকটা সেকশানে ঘুষখোর, চোর, ডাকাত, দুর্নীতিবাজে ভরে গেছে। প্রত্যেকটা সেকশন, এমন কোনো সেকশন নাই যে সেখানে দুর্নীতিবাজার ঘুষখোর নাই। আপনার এই জাতি যদি একটা হাদিস বুঝতো, যারা নেতৃত্ব পর্যায়ে আছে, এই বাংলাদেশ সুন্দর একটা দেশে পরিণত হতো যদি একটা হাদিসের জ্ঞান বিদ্যা যদি নিয়ে মেনে চলতো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন ব্যক্তিকে হাদিয়া দেওয়া হলো। আহাদা রাজুলুন লিগুলামিন ইউকালু লাহু মেদাম, ব্যক্তিকে হাদিয়া দেওয়া হলো। বাইনামা মেদামুনি হুত্তু রাহালান লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মেদাম নামক গোলামটি রসুলের হাওদা ঠিক করছিলেন। ইদা আসাবাহু সামুন আয়রন, হঠাৎ করে একটা তীর এসে মেদামকে লেগে গেল। ফাকাতালাহু, মেদাম মারা গেল। ফাকালান নাস হানিয়াল্লাহুল জান্নাহ, সাহাবারা বলতে লাগলো, বাহ, রসুলের খাদেম মারা গেছে, জান্নাতে চলে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলছেন, কাল্লা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, কখনো নয়, সেই সত্তার কসম করে বলছি যেই সত্তার হাতে আমার আত্মা রয়েছে। ইন্না আখাযা ইয়াওমা খায়বারা মিনাল মাগানিম লাম তুসবিহাল মাকাসিম। শোনো সাহাবীগণ, এই মেদাম নামক আমার এই খাদেম খায়বারের যুদ্ধের দিনে রাষ্ট্রীয় কোষাগার থেকে একটা চাদর আত্মসাৎ করেছিল। লা তাস্তাইলু আলাইহি নারান, একটা চাদর আত্মসাৎ করার কারণে জাহান্নামের আগুন তার জন্য উত্তপ্ত করা হচ্ছে। ফালাম্মা সামিয়া যালিকান নাস, যখন এই কথা আরো লোকজন শুনতে পেল, আরো লোকজনের কানে গেল, যা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা সেরা কিনাও সেরা কায়নে, একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে একটা সুতা অথবা দুটি সুতা নিয়ে হাজির হলেন। সুতা নিয়ে হাজির হয়ে বলছেন, আল্লাহর নবী, আমি একটি সুতা রাষ্ট্রীয় কোষাগার থেকে চুরি করেছি।
আমি একটি সুতা চুরি করেছি, জুতার ফিতা তৈরি করব, এই যে ফিতাটা আমি আত্মসাৎ করেছি, এই একটা সুতা আত্মসাৎ করার কারণে কি জাহান্নামে যেতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শিরাকুম মিন্নার আও শিরাকানে মিন্নার, একটা সুতা আত্মসাৎ করো আর দুটা করো, তোমাকে জাহান্নামে যেতে হবে। এই জাতির যারা নেতৃত্ব পর্যায়ে আছে, আমি তাদেরকে বলতে চাচ্ছি, এই হাদিসের ওপর থেকে আপনি শিক্ষা গ্রহণ করুন। যদি একটা সুতা দুর্নীতি করার কারণে যদি জাহান্নামে যাওয়া লাগে, তাহলে এদেশের যে হাজারো লক্ষ লক্ষ নেতৃত্ব স্থানীয় থেকে এই হাজার কোটি টাকা যারা দুর্নীতি করছে, এদের বিচার মাঠে কি হবে? এদের কি হবে? কি হতে পারে এদের? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাতিকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আত্মসাৎ, দুর্নীতি, চুরি, সুদ, ঘুষ, দুর্নীতি এগুলি হারাম। পুরো সমাজ ব্যবস্থাটা আজকে হারামের সাথে জড়িত, পুরো সমাজ ব্যবস্থাটা আজকে হারামখুর। মুসলিমদের ইমানকে নষ্ট করে দেওয়া হচ্ছে এই হারাম কুখাদ্য ঢুকিয়ে সমাজে। আপনি তার জাজল্য প্রমাণ। আপনি মুসলিম দাবি করছেন, অথচ আপনি হারামের সাথে জড়িত আছেন। আপনি হারামকে বর্জন করুন, হালাল ইনকাম করুন, হালাল এবং পবিত্র জীবিকা নির্বাহ করুন। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। বলছিলাম, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইযা হারামা আলা কওমিন আকলা শাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো জাতির উপরে কোনো জিনিসকে খাওয়া হারাম করেন, ফাহারামা আলাইহিম সামানাহু, তার ব্যবসাকে হারাম করেন। যেই জিনিসটা খাওয়া হারাম তার ব্যবসা হারাম, যেই জিনিসটা সেবন করা হারাম তার ব্যবসা হারাম, যেই জিনিসটা মানুষের মুসলিমদের জন্য হারাম তার ব্যবসা হারাম। সুদ হারাম, সুদের ব্যবসা হারাম, মদ হারাম, মদের ব্যবসা হারাম। আপনি মুসলিম হয়ে সুদের সাথে সম্পৃক্ত থাকতে পারেন না, আপনি মুসলিম হয়ে মাদকতার সাথে সম্পৃক্ত থাকতে পারেন না, আপনি মুসলিম হয়ে সুদ ঘুষ দুর্নীতির সাথে আপনি থাকতে পারেন না, আপনি মুসলিম হয়ে গান বাজনা অশ্লীলতার সাথে আপনি থাকতে পারেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, জেনাকার নারী পুরুষ জেনা করতে পারে না ঈমান থাকা অবস্থায়। ওয়ালা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবুহা ওয়া হুয়া মুমিন, মদখুর মদ পান করতে পারে না ঈমান থাকা অবস্থায়। ওয়ালা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিন, কোনো চোর চুরি করতে পারে না ঈমান থাকা অবস্থায়। ওয়ালা ইয়ানতাহিবু নুহবাতান জাতা শারাফিন ইয়ারফাউন নাসু ইলাইহি ফি আবসারাহুম হিনা ইয়ানতাহিবু ওয়া হুয়া মুমিন, কোনো ডাকাত ডাকাতি করতে পারে না ঈমান থাকা অবস্থায়। ওয়ালা ইয়াগুল্লু আহাদুকুম হিনা ইয়াগুল্লু মুমিন, কোনো দুর্নীতিবাজ দুর্নীতি করতে পারে না ঈমান থাকা অবস্থায়। ফাইয়াকুম ইয়াকুম, রাসূল সাল্লাল্লাহু বলছেন তোমরা এই সুদ, ঘুষ, দুর্নীতি, মাদকতা থেকে ফিরে থাকো, এগুলি তোমাদের জন্য হারাম করা হলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাসে জামান, মানুষের উপর একটা সময় চলে আসবে, লা ইউবালিল মারু মা খাযা মিনহু আমিনাল হালাল আমিনাল হারাম, মানুষ বিবেচনায় আনবে না যে আমি হালাল খাচ্ছি না হারাম খাচ্ছি, মানুষ বিবেচনায় নিয়ে আসবে না যে আমি হালাল খাচ্ছি না হারাম খাচ্ছি। আপনাকে এই হাদিসের আলোকে বোঝাতে চাচ্ছি, আপনি যা আজকে বিবেচনায় আনতে চাচ্ছেন না, দুনিয়া আপনার মুখ্য উদ্দেশ্য হয়ে গেছে, অথচ দুনিয়া আপনাকে ফাঁকি দিয়ে চলে যাবে। দুনিয়া আপনার মুখ্য উদ্দেশ্য হয়ে গেছে, অথচ দুনিয়া আপনাকে ফাঁকি দিয়ে চলে যাবে। দুনিয়া আপনার মুখ্য উদ্দেশ্য হয়ে গেছে, দুনিয়া আপনাকে ফাঁকি দিয়ে চলে যাবে। বিশ্বাস করুন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু আবকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, অথচ তোমাদের জন্য পরকাল হচ্ছে উত্তম এবং স্থিরস্থায়ী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুবরণ করবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, তোমাদের প্রত্যেককে বিচার মাঠে পরিপূর্ণ প্রতিদান দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নার ওয়া ইদখিলাল জান্নাহ, যাদেরকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে, জাহান্নামে প্রবেশ করানো হবে। ফাকাদ ফাজ, সেই ব্যক্তি হবে সফল কাম, ওই ব্যক্তি সফল কাম। আপনি মনে করছেন আমার হাজার কোটি টাকা ইনকাম করেছি, আমি সফল, আমি নেতৃত্বে আছি, ক্ষমতায় আছি, পদবিতে আছি, আমি সফল। বিশ্বাস করেন, আপনার হাজার কোটি টাকা যদি হালাল না হয় তাহলে আপনি সফল নন। কেননা কারণ সফলতা অর্জন করতে পারেননি। কারণের হাজার লক্ষ কোটি টাকা ছিল, কিন্তু তার সম্পদ অবৈধ হওয়ার কারণে আর আল্লাহ রাস্তায় খরচ না করার কারণে কারণকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। কাজেই আপনার সফলতা আপনার অর্থের ওপরে নয়, আপনার সফলতা আপনার ক্ষমতার ওপরে নয়, আপনার সফলতা আপনার ঈমান এবং আমলের উপরে।